হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি মালাই আইসক্রিম তৈরি করছি, তার জন্য দুধ দিয়ে মালাই আইসক্রিম করব। আর এখানে দেখো কাপে আমার অনেকগুলো সাজানো হয়ে গেছে, এই ছটা সাজানো হয়েছে। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাড়িতে এই মালাইটা খেতে খুব ভালো লাগে, মালাই আইসক্রিম দোকানের থেকেও টেস্টি হয়। এর মধ্যে আমুল বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ সব দেওয়া আছে। দু রকম কালার করেছি, একটা সাদা আর একটা এই কালার। এই যে এটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে এবার এই কালারটা আমি ঢালবো গ্লাসে। ওই কালারগুলো পুরো ভর্তি হয়ে গেছে সাদা কালার। এই যে এটা জমলে খুব সুন্দর লাগবে খেতে, দোকানের থেকেও টেস্টি, খুব ভালো লাগে বাড়িতে বানিয়ে খেলে। কেশর দিলে আরও সুন্দর লাগে, কেশরটা আমি দিইনি। এবার এটা একটা একটা করে আমি ঢালছি এই কালারটা। এই কালারটাও খুব সুন্দর এসছে কালারটা। এখানেও অনেকগুলো গ্লাসই হবে, ওখানে 7টা গ্লাস কমপ্লিট হয়ে গেছে। এখানে কটা হয় দেখি। এর উপরে আবার একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, ভালো লাগবে। এই যে এটাই বেশি হলো না, এটাই 4টে গ্লাস। এই যে দেখো এখানে সাদা আর এটা এই কালার, 4টে গ্লাস হয়েছে। এবার এই কাজু কিশমিশ আর আমুল বাদাম আছে, এগুলো দিয়ে উপরে সাজাবো। দেখতেও খুব সুন্দর লাগে এগুলো উপরে সাজালে। এগুলো আমি সব সাজিয়ে দিচ্ছি, এর মধ্যেও দিয়েছিলাম, আবার এর উপরেও সাজিয়ে দিচ্ছি। কুলফি মালাই তো ভালো লাগবে, যত কাজু কিশমিশ দেবে তত টেস্টি হয়। এই যে আমার কাছে সিলভার পেপার নেই, তাই আপাতত এখন খবরের কাগজ দিয়েই গার্ডার দিয়ে মুড়ে দেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কাঠিগুলো গেঁথে দিয়েছি, সব কটাই গাঁথা হয়ে গেছে। আর কটা বাকি আছে, দুটো মনে হয়। দে অন্বেষাটা।
এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর একটা আছে।
এটা আমি ফ্রিজে ঢোকাবো। আচ্ছা, ফ্রিজে নিয়ে যাচ্ছি, চলো অন্বেষা দেখিয়ে দেবে। এই যে এখন ফ্রিজটা খুলে আমি ঢুকিয়ে দেবো। এটা আবার কালকে সকালে খুলবো, খুলে কালকে সকালে দেখবো কেমন হয়েছে। ঠিক আছে, ঢুকিয়ে দিলাম। সব কাঠিগুলো সোজাই রাখতে হবে। টাটা। আমরা আইসক্রিমটা জমে গেছে, এখন আমরা বের করে নিচ্ছি। চলো, ফাইনালি এই যে এটা খুলে ফেলেছি, আর এগুলো এখনো খুলিনি। এই যে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, কত সুন্দর মালাই আইসক্রিম হয়ে গেছে, দেখতে পেয়েছো? ঠিক আছে, টাটা। এরকম করে খেলে সবারই ভালো লাগবে বাড়িতে তৈরি আইসক্রিম। ঠিক আছে, টাটা।